Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। ঘুম থেকে বেশ অনেকক্ষণ আগেই উঠেছি। তো অনেকক্ষণ আগে বলতে 9:30টার দিকেই উঠেছি। তো উঠে তারপর হচ্ছে বিছানা তুলে, এই যে বিছানা সব তুলে টুলে নিয়ে তারপর ব্রাশ করে তারপর হচ্ছে এই এখন চা নিয়ে আসলাম, এখন চা খাবো। তো এই যে চা গরম করে নিয়ে আসলাম, চা আর পাউরুটি। তো এখন চা পাউরুটি খাবো, খেয়ে তারপর হচ্ছে রান্নার ওদিকে যাবো। চলে আসলাম রান্নার এখানে। আর এই হচ্ছে কাতলা মাছ, এখানে 6 পিস মাছ আছে। আর হচ্ছে এখানে আছে কটা 100 গ্রাম মতো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা বাটা হবে, আর হচ্ছে এই মাছটা আলু দিয়ে ঝোল করা হবে। তো এই যে মা এখানে এই যে আলু কেটেছে, আর ওই যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে এই চিংড়ি মাছগুলো বাটা হবে, আর ওটা হচ্ছে টমেটোর টক। তো এই হচ্ছে রান্না বান্না।
আমাদের বাঙালিদের ঘরে প্রত্যেকটি সংসারে সকালবেলার সবথেকে বড় কাজ হলো এই রান্নাবান্না। রান্নাবান্না যতক্ষণ না না হয় ততক্ষণ টেনশান থাকে যে কখন কি হবে, কখন হবে রান্না, কখন হবে, কখন হবে। প্রচণ্ড পরিমাণে এক টেনশান থাকে। সবার আগে দেখবে রান্নাটা হয়ে গেলে না আর বাদবাকি কাজগুলোর কোনো চিন্তা হয় না, ওগুলো আস্তে আস্তে করলেও কিন্তু হয়, কিন্তু রান্নাটা কিন্তু করতেই হয়। আর বাদবাকি কাজগুলো যেমন ধরো জামা কাপড় কাচা, ধরো একদিন না কাচলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু রান্না কিন্তু প্রত্যেক দিন করতেই হয় আমাদের, আর করতেই হবে। তো ওই জন্য সবথেকে বড় কাজ হলো রান্না বান্না। আমার তো এটাই মনে হয়, জানি না কার কী মনে হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
হয়েছে না কষা? না না, এই গামলার জলটা দেবো। মাছের তেল ছিল একটুখানি, তাই খাচ্ছি। ফোন করলি তো বাবার কাছে? তো ভাজো, তারপরে চিংড়ি মাছটা বাটি আমি।
মাছের ঝোলটা হয়ে গেছে, ওটা মা নামিয়ে দিয়েছে। তারপর মা চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছিল। তারপর আমি ওই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমি তুলে নিলাম। তারপর এই যে সর্ষে ফোড়ন দিচ্ছি, তো মাকে দেখাচ্ছি কতগুলো সর্ষে ফোড়ন দেবো আমি। তো মা বলে দিল, সেভাবে সর্ষে ফোড়ন দিয়ে আমি এই টমেটোটা বসিয়ে দেবো। টমেটোর টক যেটা আমরা খুব ভালো খাই সেটাই আর কি। তো তারপর চিংড়ি মাছটা আমি বাটবো। তো চলো আমি আজকে তোমাদেরকে চিংড়ি মাছের এই রেসিপিটা আমি শেয়ার করি তোমাদের সঙ্গে।
জানি না তোমরা কখনো খেয়েছো কি না, বা যদি খেয়েও থাকো তাহলে তো ভালোই, আর যদি না খেয়ে থাকো তাহলে আমি এটা এইভাবেই রান্না করি, তো তোমরা দেখো, এটা তোমাদের ভালো লাগবে আশা করি। তো ওই যে অল্প করে চিংড়ি মাছ নিতে হবে। আর এখানে মা কটা পেঁয়াজ কেটেছে কি জানি, মনে হয় দুটো কি তিনটে হয়তো হবে। মা একটু পেঁয়াজ বেশি দিয়ে ফেলেছিল, দুটো পেঁয়াজ দিলে ঠিক ছিল। তো এরকম চিংড়ি মাছ ভেজে নিতে হবে, আর এরকম পেঁয়াজ কুচি কুচি করে কাটতে হবে, আর কাঁচা লঙ্কা নিতে হবে, একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো হয়। তো সবগুলো একসঙ্গে মিলিয়ে এভাবে বাটতে হবে, তার মধ্যে একটু লবণও দিতে হবে। দিয়ে একসঙ্গে বেটে নিয়ে তারপর গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, দারুণ। তো দেখতেই পাচ্ছ আমার বাটা হয়ে গেছে, খুব সুন্দর করে বেটে নিয়েছি আমি। এটা কিন্তু আর কড়াইতে দেওয়া যাবে না, এটা এইভাবেই কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবেই কিন্তু বাটতে হবে। তারপর গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে, তো দারুণ লাগে খেতে, দারুণ। তো তোমরা যদি কখনো না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার চেষ্টা করে দেখো, এরকমভাবে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপর কয়েকটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম এই টমেটোর টকের মধ্যে দেওয়ার জন্য। টমেটোর টকের মধ্যেও মাছ দিলে খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিলেও ভালো লাগে, অন্য অন্য তেলাপিয়া মাছ বা অন্য অন্য মাছ দিলেও খুব সুন্দর লাগে।
আজকে এই ঘরে চাদর পাতা হবে। তারপর এই যে এখানে পর্দা, সেই পর্দা কিনে নিয়ে এসেছিলাম, সেই পর্দাগুলো লাগানো হবে।
এই পর্দাগুলো সেই কবে কিনে নিয়ে এসেছিলাম, তো এখনও পর্যন্ত লাগানো হয়নি। আসলে ইচ্ছা করেই লাগানো হয়নি। মা বলছে থাক, লাগালেই তো সেই ধুলোবালি পড়বে, এই ঘরে জানলাও খোলা হয় না, পর্দাও সরানো হয় না, কিছুই করা হয় না, এই ঘরে বেশি একটা থাকা হয় না। এই ঘরে শুধু ঘরটা মুছে দিয়ে যায় আর পুজো দেওয়া হয়, সন্ধে দেওয়া হয়, ব্যাস। এছাড়া এই ঘরে খুব একটা আসা হয় না। এই ঘরে এটা হচ্ছে আমার ঘর। এই ঘরে আমি আগে থাকতাম, যখন বাবা যখন ছিল তখন আমি এই ঘরে থাকতাম, এই ঘরে আমি শুতাম। আর ওই ঘরটাতে এখন যে ঘরে থাকি আমরা রাত্রেবেলা, সেই ঘরে বাবা মা অরিন থাকতো, আর আমি এই ঘরটায় থাকতাম। আমি যখন এখানে আসতাম তখনকার কথা বলছি। তো ওই জন্য এই ঘরে বেশি একটা তো আসা হয় না, ওই জন্য এসব লাগানো হয়নি। তো আমি লাগিয়েছি পর্দা, তো কেমন যেন ওই রডটা কেমন যেন ঢেলা ঢেলা লাগছিলো, ওই জন্য মাকে ডাকলাম। মাকে বলছি যে তুমি আসো, এসে একটুখানি দেখো কেমন ঢেলা ঢেলা লাগছে, আমি ঠিক করে টাইট করতে পারছি না। তো সেটাই মা ঠিক করে দিল। তারপর মা আর আমি মিলে এই যে বিছানা চাদরটা পেতে নিলাম, দুজন হলে একটু সুবিধা হয়। তো আর কি মা ওই দিকটা করলো, আমি এই দিকটা করলাম, ব্যাস হয়ে গেল। তারপর আমি এই যে বালিশ টালিশগুলো গুছিয়ে আমি রেখে দিচ্ছি সুন্দর করে। তো ব্যাস, তারপরে মা হচ্ছে ওইদিকে চলে গেল। আমি এই যে জামা কাপড়গুলো ঝুলছে, এই জামা কাপড়গুলো সব আমার, এখানে সব এই ঘরে আসা হয় না, তো ওই জন্য এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি। তো এই জামা কাপড়গুলো ভাঁজ করে আমি রেখে দেবো ঠিক জায়গা মতো। তারপর মা আবার ওইদিকে বাথরুমের সামনে একটা পর্দা লাগানো হবে, তো সেই দিকে মা আবার ওটা আবার দেখছে। তো তারপর আমি এগুলো আবার ঠিক করে গুছিয়ে রেখে তারপর এই জামা কাপড়গুলো আমি ওই ঘরে নিয়ে যাব, নিয়ে তারপরে আমি আবার ওই পর্দার ওখানটায় আবার যাবো দেখতে।
ঘরটা গোছানো হয়ে গেছে, ঘরটা গোছানো হয়নি আর কি, এদিকে সব অগোছালোই আছে, এর সব বাদই দিলাম। তো এই যে চাদর টাদর সব পাতা হয়ে গেছে, পর্দা লাগানো হয়ে গেছে, নতুন পর্দা। এই ঘরটা হচ্ছে আমার ঘর, কিন্তু এই ঘরে থাকা হয় না, কেউ থাকে না এই ঘরে। আর এই ঘরে ঠাকুর আছে, এই যে এখানে ঠাকুর আছে।
এও তো বেশি বড়,
হুম,
এই চওড়াই বেশি বড় না। এই পর্দাগুলো এতটা চওড়া হলে পরে এক একটা তাহলে ঠিক হতো, ছোট।
হ্যাঁ, এই পর্দাটাই বাথরুমের এখানে দেওয়া হবে, বাথরুমের সামনে এখানে।
দেখি কি কলকাঠি আছে তো নাই। অনেকটা আর একটুখানি ছোট হলে ভালো হতো।
কিন্তু এই কালারটা না নিয়ে সবুজ দেয়াল তো পুরো মিশে গিয়েছে একদম।
ও থাক,
যা, তাও ভালো হয়েছে। সে কবেই আনা হয়েছিল পর্দাগুলো। তো এই যে আজকে রান্না হয়েছে, এই যে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে এর মধ্যে শুধু জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে ঝোল হয়েছে, কোনো পেঁয়াজ রসুন দেওয়া হয়নি। আর এই হচ্ছে টমেটোর টক চিংড়ি মাছ দিয়ে, আর এই হচ্ছে চিংড়ি মাছ বাটা। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। আর এখানে কালকে একটু ডাল আছে, ব্যাস। মা আর অরিন এই যে ভাত খাবে, মা এখন ভাত বাড়ছে। ছাদে নিয়ে গিয়ে খাওয়া নাকি?
দেখি
ছাদেই নিয়ে যাও।
ওই মাদুরটাও একটু ধুয়ে দিতে হবে,
কোন মাদুর? হ্যাঁ বসার।
বসার মাদুর।
আমি কালকে একটা নাইটি নিয়েছিলাম, কালকে রাত্রেবেলা একজন আসে আমার বাড়িতে, ওর থেকেই আমি নাইটি ফাইটি সমস্ত কিছু নিই। তো এটা হচ্ছে সেই উলি কটনের নাইটি, উলি কটনের। তো বেশ সুন্দর কাজ করা, বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে। এটা হচ্ছে তোমার হচ্ছে 3/4 স্লিভসের নাইটি, বেশ ভালো লাগলো। কিন্তু নিচের দিকে অনেকটা বড়, তো এটা একটুখানি কাটিয়ে তারপরে সেলাই করে তারপরে পরতে হবে, নাহলে পরা যাবে না। বেশ ভালো লাগছে নাইটিটা, ওই জন্য নিলাম। আর একটা কালার ছিল, ওইটাও নিতে বলছিল, তো আমি ওটা নিইনি, এই একটাই নিয়েছি। তো এই স্নান করলাম সবে, স্নান করে ছাদে আসলাম, জামা কাপড় মেললাম। এখন বাজে হচ্ছে দুটো 4 বাজে। তো ছাদে এসে দেখি মা আর অরিন এখানে হচ্ছে ভাত খাচ্ছে। তো আমার ভাতও নিয়ে এসছে, তো আমিও এখন খাবো, এখানেই ভাত খাবো। অরিন আবার গান চালিয়েছে, গান শুনছে আর ভাত খাচ্ছে।
শীতকালে দুপুরবেলা এরকম ছাদে খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো ভীষণই ভালো লাগে। আগে আমরা খেতাম, আগে যখন বাবা ছিল তখন আমরা সবাই মিলে এরকম ছাদে বসে দুপুরবেলা এরকম ভাত খেতাম। সকালবেলাটাও খাওয়া হতো আর তারপরে দুপুরবেলাটাও খাওয়া হতো। এখন তো খাওয়াই হয় না। আসলে কি বলতো, অনেক ঝামেলা, ওই তরকারি ফরকারি সব টেনে নিয়ে আসা, ভাত টাত সব একসঙ্গে অনেক কিছু থাকলে না খুব অসুবিধা হয়ে যায়, সব কিছু মানে উপর নিচ করতে করতে খুব অসুবিধা হয়ে যায়। মারও পায়ে ব্যথা, আমিও অত বেশি সিঁড়ি ভাঙতে পারি না, তো ওই জন্য আর ছাদে বসে খাওয়া হয় না, নিচে বসেই খাই। খাওয়া দাওয়া করে তারপরে সবাই ছাদে চলে আসি। আমি রোজ আসি না ছাদে, মাঝে মধ্যে আসি খাওয়া দাওয়ার পর। বেশিরভাগ দিনই আমি কম্বলের মধ্যে আমি ঢুকে শুয়ে থাকি দুপুরবেলা, তো এই আর কি। তো যাই হোক, আমরা এই তিনজন খাচ্ছি আর বক বক করছি। মা ওদিকে কি বলছে, অরিনও কি বলছে, আমিও কি বলছি, এই এই করছি আমরা তিনজন বক বক করছি আর খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপরে কম্বলের মধ্যে একটু শুয়েছিলাম। ঘুম তো আসলোই না, শুতেও ইচ্ছা করছে না, বাইরে সব চিল্লামিল্লি করছে, আমারও বাইরের দিকে মনটা টানছিল। তো বাইরে এসছি, তারপরে দেখি এখানে জেঠু জেঠিমা ওই বৌদি বসে এখানে আগুন পোয়াচ্ছে, আগুন পুড়িয়ে নিলাম।
অরিন এখন ফুচকা খাচ্ছে, তার কেউ খাবে না?
না, কুচে খাওয়াই গেল।
ও হয়ে গেছে কুশের?
হ্যাঁ,
ও মা খাবা না?
6।
ওরে বাবা, মা খাবে, মা খাবে।
হ্যাঁ, 10টা হলো।
20 টাকা।
10টা হলো,
12টা।
12টা হয়নি। এই দেখো তো দাঁড়াই।
হয়ে গেছে।
ঝাল এ অরিন, ঝাল নাকি? আমি খেতে পারবো?
আরে হ্যাঁ,
না থাক, আমি খাবো না।
ওই সেদিন একটু বাটার মোড়ে গিয়েছিলাম, ইচ্ছা করছিল বলো দিদি তুই আর আমি আবার একটু যাবো। হ্যাঁ, আবার যে ঝাল কাল চলে যাবো, আসার পথে ওখানে দাঁড়াবো, বিষয়টা নিয়ে যাবো। বিষয় করে আসলে সব থেকে বাটার মোড়ে ফুচকা আর খেলাঘর মাঠের ওখানে ফুচকাটাও, ওটাও ভালো বানায় গেটের মুখে।
10 টাকার ফুচকা খেলাম, আর
আর সবাই
সবার লাস্টে চাটনি ফুচকা খাওয়ার মজাই আলাদা, তাই না বলো?
এরা র্যাকেট খেলছে এবার।
তো এই গ্যাস স্টোভটা এখন অরিন এই গাড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। অরিনের বাবা এই যে এসছে, দিয়ে দে, ঠিক করে রেখো, ওর মধ্যে ইয়ে আছে। তুই কোথায় যাবি?
অরিনও গাড়ির মধ্যে উঠে পড়লো, ও এখন বাড়ি যাচ্ছে, ওর বাবা এসছে তো বাড়ি চলে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে তাহলে যাবি যখন যা, বাড়িতে একটা ফোন রাখার একটা স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ডটা নিয়ে আসবি। তাও বললো যে ঠিক আছে, ওর বাবা আবার আসবে বাড়িতে, খাওয়া দাওয়া করে আবার আসবে।
চলে আসো, নাহলে শেষ।
চিল্লাম।
আমার ফোনটা কোথায়? আমার ফোনটা কি হয়েছে? তো অরিনের বায়নায় আজকে বিরিয়ানি আনতেই হলো। 2 প্যাকেট নিয়ে এসছে, মা তো খায় না। ভালো অরিন খেতে? ভালো না? তুই কিছুই জানিস না। বাবা, এত বড় চিকেন। আমি আবার বিরিয়ানি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে খাই, কিচ্ছু রাখি না এর মধ্যে, পুরো ফাঁকা করি, একটা ভাতও থাকে না। আর কি দিয়েছে? আর দিয়েছে শসা। পেঁয়াজ দিইনি?
না,
অরিন তুই খাসনি শসা?
পেঁয়াজ দেয়নি।
পেঁয়াজের অনেক দাম না। তো এই হচ্ছে বিরিয়ানি, রাত্রিবেলার ডিনার। এখন কটা বাজে? এখন 9:45 বাজে। তো এখন 9:45 বাজে, আর অরিনের খাওয়া হয়ে গেছে, অরিনের আনার সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেছে। তো মা এখন খাবে না, মা একটু পরে খাবে। তো আমি এখন এটা খাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।